ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫ সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আপনারা চলে আসবেন ঢাকা আন্তর্জাতিক মেলায় পিএমপি 16-তে। আমাদের এখানে পাচ্ছেন আপনারা, এই যে দেখতেছেন, এটা শোরুম প্রাইস হচ্ছে ৫০০ টাকা, শোরুম প্রাইস হচ্ছে ৫০০ টাকা। আমরা দিচ্ছি এটা হাফ দাম হাফ রেট মাত্র ৩০০ টাকা। মেলা উপলক্ষে মেলার অফার চলছে, মেলার কি চলছে? অফার চলছে। আমাদের এই অফারগুলো দেখে যান। যদি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আসেন তাহলে চলে আসবেন পিএমপি 16-তে। পিএমপি 16-তে আসলেই পাচ্ছেন হাফ দাম হাফ রেট। আরো কালেকশন রয়েছে, যে কালেকশন গুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসেন, চলে আসেন, দেখাই, আসেন দেখাই। এই দেখাই তো, এই দেখেন আমাদের এখানে পাচ্ছেন হিজাবুন্না, ঠিক আছে? এই হিজাবুন্নারা পাচ্ছেন ২৫০ টাকা দিয়ে পাচ্ছেন আপনারা মাত্র ১৫০ টাকায়, মাত্র ১৫০ টাকা, ১৫০ টাকা। পিএমপি 16-তে পাচ্ছেন এবার আকর্ষণীয় অফার। ২৪ বলে যান, ২৫-এর collection loan, new new collection, new offer. এই দেখেন আমাদের দলগুলো দেখে যান, এগুলো তো নর্মালি দেখা যায় সব শোরুমে পাবেন আপনি ২৫০ থেকে ২০০ টাকার নিচে পাবেন না। এটা দিচ্ছি আমরা এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ২০২৫-এর আকর্ষণীয় অফার, মাত্র ১৫০ টাকায় পাচ্ছেন। দেখেন ১৫০ টাকায়। আসেন এদিকে আসেন দেখাই। এই যে দেখেন, দেখেন এবার দেখেন, এই যে সুমাইয়া আর থেকে না ঘুমাইয়া আয়া পড়ছে ব্যাগের মধ্যে, দেখছেন? মাত্র ২০০ টাকা দিচ্ছে এটা। ২৫০ টাকার ব্যাগ ২০০ টাকা, ২৫০ টাকার ব্যাগ দিচ্ছি মাত্র ২০০ টাকায়। দেখে যান, চলে আসুন পিএমপি 16-তে। এই যে দেখেন, এই যে আমাদের বড় ভাই, এই দেখে যান, দেখেন ব্যাগ যে কোনো ১৫০ টাকা পাচ্ছেন। এই ব্যাগটা পাচ্ছেন মার্কেটে কিনতে গেলে ২০০ থেকে ২৫০ টাকা নিচে কিনতে পারবেন না, সেটা হচ্ছে আমরা দিচ্ছি ১৫০ টাকায়, ১৫০ টাকা দিচ্ছি। দেখেন ১৫০ টাকার ব্যাগ, দেখছেন? দেখেন সব ব্যাগগুলো দেখেন, নিউ কালেকশন, ২৪-এর জট কালেকশন বলে যান, ২৫-এর আপডেট কালেকশন লন, সব দেখেন। এই যে ১২০০ ব্যাগ ৬০০-তে বেচতেছি, ১২০০ ব্যাগ ৬০০। এই ব্যাগ কত? একদম কত? অফার চলছে কত? এই কালারে কত? হাফ দামে, হাফ রেট, আকর্ষণীয় একটা অফার, ৬০০ টাকা পাচ্ছেন মাত্র ৬০০ টাকায়। আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পিএমপি ১৬ নম্বর দোকানে। আসেন, আমাদের হাফ দাম হাফ রেট অফারটা নিন, যেটা ১০০০ টাকার ব্যাগ পাচ্ছেন মাত্র ৬০০ টাকায়, মাত্র ৬০০। মেলান।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন মেয়েদের সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে। এই ব্যাগগুলো হচ্ছে মাত্র ১৫০ টাকা করে এবং উপরের বড় ব্যাগগুলো হচ্ছে ৬০০ টাকা করে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।